আমাদের জননেত্রী শেখ হাসিনা ষোলোটা বছর পেয়েছিলেন এই ষোলো বছর যদি খেদমত করতেন আল্লাহর পথে ইসলামের পথে কোরআনের পথে আল্লাহ তার রাসুলের পথে তাইলে ফাঁসিও হইলেও অন্তত বাংলাদেশের জমিন ছাড়া লাগতো না বলেন ঠিক কিনা যারা আল্লাহর পথে আছে তাদের ফাঁসি হয়েছে জীবন চলে গিয়েছে হাসতে হাসতে ফাঁসির কাটতে ঝুলে পড়েছে তবুও বাতিলের কাছে মাথা রত করেছে কথা কেনা করেছে না করে নাই বরং তারা আজকে আমার সম্মানিত হয়েছে না হয় নাই আমার শেখ হাসিনা বললো ডক্টর এই অনুসার খালেদা জিয়ার পর থেকে টুস করে ফেলে দিতে হবে আর আল্লাহ রাবুল আলমিন বললো তোর সিয়ারে আমি ওকে দুইজনের বসাই দেবো দিয়েছে না দায় নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি রাখেনি জিয়াউর একজন একভাবে গিয়েছেন আর একজন এই দেশে শান্তি আনতে চেয়েছেন কিন্তু তারপরেও তাকে রাখা হয় নাই মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না ব্যাঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখত দাদার দেশে পালিয়ে গেল ডিবি পরিমণিদের দেখা যায় না ঠিক না মাঠে আমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বা না সে আর টা থাকে না কথা ঠিক বললাম না বেঠিক বললাম এই চেয়ারটার একটা সময় আছে পাঁচ বছরের মেয়াদ যদি কেউ চেয়ারম্যান হয় এমপি হয় মেম্বার হয় যদি কেউ প্রধানমন্ত্রী হয় জোর করে ক্ষমতা রাখা যায় কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তাহাজ পড়িয়ে ভোট নিয়ে ক্ষমতায় গেলেও আল্লাহ রবুল আলমিনের কাছে নামাজ কবুল না হইলে ক্ষমতা চেয়ার টেকে না ঠিক না বেঠিক কথা কয় ঠিকলা বেঠে আর আগামীতে কোন তাহাজত পড়া তাহাজত পড়ে আর ভোট নিয়া যাবে ভোট জনগণের অধিকার এই অধিকার যেন সৎ দিতে পারে তার পছন্দের প্রার্থীকে দিতে পারে সেটা নিশ্চিত করার দরকার আছে না নাই আগের সময় কেমন ভোট হতো আল্লাহর অলি আমাদের এক মুরব্বী দাদা অনেক কষ্ট করে লাঠি ভর দিয়ে দিয়ে সকালবেলা ভোটের মাঠে পৌঁছাইয়েছে পৌঁছানোর পরে বলছে বাবা আমার নাম্বারটা কি দেখে দাও কার সিট খুঁড় দাও যাই সিলডা মেরিয়ে আসি বলছে আপনি রওনা দিয়েছেন কাক ফজরের নামাজ পড়ে তো রওনা দিলাম বলছে আমরা তো সে তাহাৎ পড়ি কাম ছাড়িয়ে ফেলেছি আপনি তো একজন ফজর পড়ে আমরা তো লাগিয়েছি সে তো তেশ মারা সারা তাহলে কি করা যায় ওকে একটু কালি লাগিয়ে দাও না হইলে পুত্র বুধ এক করবে কালি লাগিয়ে যখন যাচ্ছে বলছে শোনে আবার যেন শাশীরে কষ্ট দিয়ে পাঠায়েন না বলছে কেন তোমার শাশীর ভোটকি দিয়ে গেছে তো বলছে যে বুঝতে পারিনি তো মনে হচ্ছে কি বোঝে না বোঝে মুরবী বলছে হ্যাঁ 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 শাশীরটাও হ্যাঁ হ্যাঁ ভাই গেছে তোমার দেখো তাহলে তোমার শাশী কত বড় নেবো খারাপ গো আহ রে আল্লাহ আমার জাহাজ না আর

এখন আর এই ভোট কি চলবে না এই ভোট চলবে না জনগণ যাকে চায় তাকেই ভোট দিবে আমার কাছে বলেছে হুজুর মা ও বাবার খেদমত প্রসঙ্গে একটু বলার জন্য অনুরোধ করছি মা ও বাবার খেদমতের আগে আমি বলবো একবার সিন্দাবাদ নাকি এক দ্বীপে নোঙ্গর ভিড়ে নোঙ্গর করেছিল জাহাজ ভিড়িয়েছিল তারপরে সেই দ্বীপে খাবার কিছু নাই কিন্তু অনেকগুলো নারকেল গাছ ছিল আর সেই নারকেল গাছে ছিল বানর এই বানর থাকার কারণে নারকেল গাছে উঠতে দিচ্ছিল না যখন উঠতে যাচ্ছিল বানরে হাসড় দিচ্ছিল এই কারণে সিন্দাবাদ একটা বুদ্ধি করলো যে তাড়াতাড়ি করে ওই বানরদের কাছ থেকে নারকেল যদি পার্টি হয় কি করতে হবে কি করতে হবে আপনারা বলেন কি করতে হবে বেলা মারতে হবে আরে যশোর মানুষ মহেশপুরের পোলা কোটি টাকা তোলা বসবে না কেন ডেলা মারতে হবে নিচের তৈরা যখন ডেলা মারলো বানরের রাগ হয়ে গেল ওরা তখন ডেলা মারা শুরু করলো কি দিয়ে ডাব দিয়ে বিনিময় এরা ডালা মারলো ওরাও ডালা মারলো এদের খাওয়ার খোরাক হয়ে গেল পানি হয়ে গেল ডাব খাওয়া হলো নারকেল খাওয়া হলো ওগো আমার ভাইয়েরা যারা বলেছেন আমি আপনাদের রেসপেক্ট করি মা বাবার খেদমত সন্তানেরা যেন করে এই সন্তানেরা যে খেদমত করবে ওই খেদমত করার জন্য ওদের দিকে ডালা মারার দরকার আছে না নাই মা যদি সন্তানকে সালাম দেয় ওই সন্তান মাকেই উল্টো সালাম দেবে কথা কয় না বাবা যদি সন্তানকে সালাম দেয় আলাইকুম সন্তান বাবাকে সালাম দিবে আর যদি বাবা বলে জয় বাংলা সন্তান বলবে জয় বঙ্গবন্ধু কথা কয় না তুমি যেটা বলবা সেটাই বাবা তুমি যদি ইচ্ছাকে খাবা তুমি যদি ঢেলা ছোড়ো বাবা সন্তানকে মা বাবার খেদমত প্রসঙ্গে সন্তানকে বলার আগে বলবো গো আমার মায়েরা বাবারা আপনারা অন্তত সন্তানের খেদমত করেন কারণ সন্তানের যদি খেদমত করতে ব্যর্থ হন এই সন্তান আপনি যেভাবেই বলেন না কেন আপনার খেদমত করা সন্তান হবে না আমি যতই আজ করি না কেন মাটি দিয়ে কলস বানায় আমাদের মুরব্বীরা উদাহরণ দিত মাটি দিয়ে ভাল বানায় মাটি দিয়ে হাড়ি বানায় মাটি দিয়ে অনেক কিছু বানায় পুতুল বানায় বাঘ বানায় উল্লুক বানায় ভাল্লুক বানায় এই মাটিটা শক্ত না নরম যখন শক্ত হয়ে যায় যে মাটি দিয়ে হাড়ি বানাইছে ওইটা দিয়ে কি আর কলস বানানো যাবে নাকি কথা না কলস বানানো যাবে যদি আল্লাহ হুসাইন সাইদি ওয়াজ করে তাও হবে যদি আমার গোলাম রব্বানি যুক্তিবাদী ওয়াজ করে তাও কি হবে না হবে না সুতরাং ওয়াজ করে পরিবর্তন আল্লাহ রব্বুল আলামিন চাইলে যদিও এটা হাড়ির সাথে আমরা তুলনা দিলাম উদাহরণ হিসেবে বললাম কিন্তু ওটা নয় ভাইরা আমার আমার লেখা গানের বই অনেক সঙ্গীত একশোটার বেশি সঙ্গীত আমাদের ক্যামেরাম্যান নিয়ে গেছে যদি আপনারা নিতে চান নিতে পারেন অনেক সঙ্গীত আছে শিখতে পারবেন আর গাইতে পারলে দাওয়াত আছে টাকা আছে খাওয়া আছে কথা কয় না শ্রোতা হইতে হবে কি শ্রোতা খালি বড় বাড়ি বলবে গণতন্ত্র চিনি নাই না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র আমার সোয়াক ভাই প্রায়ই বলে ভাই এই গানটা একটু গাবেন আজ না গেলেও মন খারাপ করবেন গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা ঠিক আছে শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড ধরে খেয়ে আয় না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়ে সাগরে ঠিক না বেঠে হাতু চো করে বলেন ঠিক না বেঠে দিয়েছে ফ্যাসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট শুক্রেতি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটার আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটি উঁচু পথে পড়েন কষ্টে পড়েন যে অবস্থায় থাকেন না কেন শুকরিয়া দায় করেন আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করবেন আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন বলেন সুবহানাল্লাহ আবার সুবহানাল্লাহ বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুনিয়ায় যত খালি জায়গা আছে সম পরিমাণ স্রাব তারা মল্লমায় লিখে দেওয়া হয় বলেন বাহ্ আনল্লাহ আল্লাহর ব্লাহ নিন কত স্রাব আমাদের জন্য দিয়ে রেখেছে। জানালা রেখেছেন ঘরের মধ্যে নিয়তটা হলো মসজিদ এই পাশে মসজিদ দক্ষিণ পাশে সুতরাং দক্ষিণে একটা জানালা রাখি যেন ফজরের আজানটা এই জানালা দিয়ে ঢোকে ওই জানালা দিয়ে বাতাসও ঢুকবে আলোও ঢুকবে ঠিক না বেঠিক আবার আজানের শব্দ শুধুমাত্র নিয়তটা করেছেন আজান ঢুকার জন্যে এতে সোয়াব দিয়ে দিয়েছেন কে আর নিয়ত করেছেন আলো বাতাস ঢুকার জন্য এই পাশে জানালা রাখি আজানের নিয়তটা নাই আজানো ঢুকবে আলো বাতাস ঢুকবে কিন্তু সোয়াব পাওয়ার সুযোগ কথা কয় না বিয়ে করবেন শীতকাল যাচ্ছে লেপ গরম করার জন্য সোয়াব হবে না চরিত্র ঠিক করার জন্য আল্লাহ রব আলিন হুকুম করেছেন রাসুল সাল্লাহামের সুন্না যেভাবেই মনে করেন যদি এই নিয়তে বিয়ে করেন শীতকাল হইলেও সোয়াব গরম কাল হইলেও সোয়াব আরে বাবা এইবার কয় ঠিক এতক্ষণ ধরে ঠিক বলছে না বিধবা বিয়ে করলে আরো না নাই দরকার আছে কিন্তু আপনাদের আমার কথা ভিডিও আসছে তো ওদিকে আবার ঠিক রাখা লাগবে তো নাই বল ঝামেলা আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপ বললা টিকটকে ভিডিওয় ওরা আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলেম সভাপতি বল তো কি এখন বলে সব করিয়া বাবু তুমি ঠাইস কি ঠিকনা বেঠে আগের প্রেম সময় আমার মুরব্বীরা বলতো সকি এখন বলে সৎ করিয়া বাবু তুমি সকি লজ্জা সরম নাই আইলাম খন জমা নাই লজ্জা সরম নাই আইলাম ভবিষ্যত দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কন্ঠেরেন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই মহেশপুরি তো নাই আছে সব জায়গায় আছে এখানে কারা কারা হাত তোলেন তো একজন চুলিয়া আল্লাহর হে পির সাহেব হে মনের ভুলে উঠেছে না এমনি ইচ্ছা করি তা কন্ট্রোল করতে পারেনি নাকি না বুঝে মিছে কথা বলিনি ঠিক আছে তো ওইটাই পিস সাহেব আল্লাহর আল্লাহ নেয়ার দিক বলে না আমি আল্লাহ আরো দুই চাইডে বিয়ে করার দিক আবার মনে করছে মনে হয় প্রেম করার কথা বলবো ওরে না পাগল হুজুর যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে ঠিক আছে না হাত তোলার সময় একটু বুঝে শুনে তুলতে হয় ওই যে আমাদের এক জায়গায় এক হুজুর বলছিল বলছে যে এক জায়গায় ওই কালেকশন করতেছে তা বলছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ কি আসেন একটু হাত করেন তো তো কেউ হাত তোলে না পরে সুদ দিয়ে বল ভাই আমার পঞ্চাশ হাজার টাকা কেউ দেওয়ার মতো যদি থাকেন একটু হাত দোয়া করে দেব। যেন মা বাবা গোষ্ঠী করেন কেউ হাত তোলে না কেউ তোলে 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 না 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 কত সুর দিয়ে বললো যখন হলো না হুজুরির মিজাজটা খারাপ হয়ে গেছে মিজাজ হারিয়ে বলতে চাই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহ লিখে খেয়ে নাই হাত উচু তুই একজন আবার শুনতেছি ও বাবা ঝিমসছিল ওই যে ধমক শুনেই হঠাৎ করে সে ভাই হাত হচ্ছে নাম কি বাঁচাও কাদের আল্লাহ আইদুল কাদের পঞ্চাশ হাজার টাকা এই মাহফিলের জন্য দিল তুমি দান কবুল করে না তার চোদ্দ গোষ্ঠী জান্নাতে রেখে দাও মা বাবা নানা নানি দাদা দাদি যারা চলে গেছে আল্লাহ তুমি ওদের জান্নাতে রেখে দিও বলে না আমি ও হাত তুলি বলছে আল্লাহ হুজুর মনে মনে মানে ডাইরেক্ট তো বললি মার খাবে আমি যে পঞ্চাশ হাজার টাকার আপনি দোয়া করে দিলেন আমি কালকে বিড়ি কিনবো সেই টাকাও তো নেই বিড়ি কিনে খাবো কালকে না খালি তো টয়লেটও হবে না সে টাকাও তো নাই চুপচাপ মাহবিল শেষ করে পরের দিন আমার হুজুর ইমাম সাহেব এসেছে আমার মসজিদের এরকম এক হুজুরের কাছে গেছে যে বলছে হুজুর গো বিপদে পড়ে আপনার কাছে আসি আসেছি কি বিপদ গতকাল গেছিলাম যাদবপুর গোপালপুর মাহফিল শোনার জন্য সেখানে যাওয়ার পরে হুজুর টাকা তুলছিল আর আমার এসেছিল ঘুম আমি কাক ঘুম কাক ঘুম হঠাৎ করে ঘুমাই গেছি হুজুর কখন কি বলেছে জানি নেই ও বলছে হাত করেন আমি শুনে হাত করেছি কিন্তু আগের লাইন ছিল যে পঞ্চাশ হাজার টাকা কারা দেবেন তারা হাত উঁচু করেন আমি তো হাত করেছি এখন করবো কি আমার তো পঞ্চাশটা টাকাও নেই কয় অসুবিধা নেই না থাকলে তো ভুল করে হয়ে গেছে কয় এতে আমার দুঃখ নেই কিন্তু দুঃখ হইলো হুজুর দোয়া করে সাল্লাহ ওর মা বাপ দাদা দাদি নানা নানি চৈত্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে এখন আমি টাকা না দিলি ওকে আবার বের করে জাহান নামে রাখবে নাকি এখন যদি টাকা না দিই তাহলে ওকে আবার বের করি কি আমার জাহান নামে ছুঁয়ে দেবে না। ভয় আছে না রাই হাতে যা করার সময় এই জন্য শুনে করার দরকার আছে না আমার যুবক যারা ওগো আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা তোমাদের বড্ড ভালোবাসি তোমাদের ভালোবেসেই আমার গান তোমাদের ভালোবেসেই আমার নাটক তোমাদের ভালোবেসেই আমার রস তোমাদের ভালোবেসেই আমার পদচারণা তোমাদের ভালোবেসেই তোমাদের কাছে আসি তোমাদের কাছে তোমাদের কাছে যায় আমার যুবকেরা আল্লাহর পথে চলতে হবে নামাজি হতে হবে রোজাদার হতে হবে দাড়িটা রাখতে হবে টাকনুর উপরে কাপড় পড়তে হবে সৎ কাজে আদেশ দিতে হবে অসৎ কাজে বাধা দিতে হবে মনে কি থাকবে মনে কি থাকবে কয়েকটা কাজের কথা অনেকগুলো বলে ফেলেছি যদি একবার পাঁচটা কাজ আপনাদের দিই করতে রাজি আছেন রাজি আছেন কোন যুবক হাতু করেন তো পাঁচটা কাজ দেবো আল হাদিসের নেতা তোমার নেতা আল্লাহ বলেছেন পরকালের মাই আদম সন্তান पाचच्या च्या प्रश्ने उत्तर नाही কদম উঠাতে পারবেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত হাদিস রাসূলের চাচা ছিল আব্বাস এবং চাচা ভাই আবদুল্লাহ আবদুল্লাহ থেকে বর্ণিত হাদিস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে কোন আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত তার কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ যে হায়াতটা দিয়েছিলেন এই হায়াতটা কোন পথে ব্যয় করেছেন এই প্রশ্নটা হবে এক নম্বর কয় নম্বর সবাই বলেন কয় নাম্বার এক নম্বর প্রশ্ন আল্লাহ বলেই দিয়েছেন আল্লাহ জি খলাকাল মাউত ওয়াল হায়াতাত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর বলছেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং সৃষ্টি করেছেন জীবন আর তার মাঝখানে দিয়েছেন তোমাদের একটা সময় এই সময়ের মধ্যে আল্লাহ পরীক্ষা করতে চান দেখতে চান আমলের দিক থেকে কে কত বড় পরহেজগার কে কত বড় অগ্রগামী কে কত বেশি এগিয়ে আমলের দিক থেকে আল্লাহ দেখে নিতে চায় কে রাজপথে থাকে কে নামাজে থাকে কে মসজিদে থাকে আর কে ওই বটতলায় গাঞ্জা টানার পরে থাকে আছে না নাই আগে যদি কেউ চিক না হয় তো মানুষে এই তুই কি কিছু খাস না নাকি এত চিকন হয়ে গেলি কান আর এখন যদি কেউ না হয় বলে তুই কিছু খাওয়া ধরেছিস নাকি এখন তুই কি কিছু খাওয়া ধরেছিস আরে দুনিয়াটা পাল্টে গেছে আমি প্রায়ই বলি দেখেন আগে যখন বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়া হতো বিয়ের জন্য যখন পাত্রী দেখতে যেত আমাদের দাদারা আমাদের চাচারা আমাদের মুরব্বীরা আগের সময় মুরব্বীরা যেত পাত্রি দেখার জন্য আর পাত্রি দেখতে যে জিজ্ঞাসা করতো গো মা তুমি কি কোরআন শরীফটা পড়তে পারো নাকি হ্যাঁ পারি তাইলে কোরআন শরীফটা মেলে দেওয়া হতো পড়ো দুই লাইন তিন লাইন পাঁচ লাইন একটু পড়ে শোনাও ও গো মা বলো দেখি তুমি পারো নাকি আয়াতুল কুরসিটা মুখস্থ আছে নাকি হ্যাঁ আছে শোনাও ও গো মা ইয়াসিন সূরা মুখস্থ আছে নাকি সূরা আর রহমান মুখস্থ করেছো নাকি সূরা আম্পার আর লাস্টে এক দশটা ছোড়া আছে নাকি নামাজের মধ্যে যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে তাছাড়া হুদ পারে নাকি আর তু পারো নাকি দুয়াই মাসুরা দুয়াই কোন পারো নাকি এইগুলো জিজ্ঞাসা করা হতো আর এখন মুরব্বিরা দেখতে যায় না দেখতে যাই আঙেরা বন্ধুবান্ধবরা মিলে মোটর সাইকেলে গিয়ে মেরে চলে যায় যাওয়ার পরে যেয়ে জিজ্ঞেস করে ভাবি ঠিকঠাক আইডিতে ফলোয়ার্স কত ঠিক না মাঠে আপনি যা ভিডিও করেন তা ভিউজ কেব এই কথা কয় না ঠিক বলছি না ঠিক বলছি ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার কত আপনার আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠায় আরে বাবা আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠাবো তার মানে বন্ধুর সাথে বিয়ে হওয়ার আগে তোর সাথে আমার রে আছে না নাই আবার কিছু পাগল ছাগল আছে বিয়ের পরে আয়োজন করে বন্ধুদের ডেকে নিয়ে যায় দোস্ত আই মালটা কেমন আনলাম একটু দেখে আছে না আবার এখন হয়েছে কাপল ভুলাক কি ভুলাক কাপল ভুলাক মোবাইল একটা ধরে বাবা নায়ক পিছনে দাঁড়ায় থাকে আর নায়িকা কি করে নায়িকা মানে ওর বউ হাই গাইস হাই গাইস তোমরা সবাই কেমন আছো আমার কথা কি শুনতে পাচ্ছ শুনতে পেলে তোমরা কমেন্ট করে জানাও আজকে আমাকে কেমন লাগছে দেখো তো হ্যাঁ অনেক ভালো লাগছে না হ্যাঁ আমি আজকে তোমাদের কই যে আমার পিছনে কে দাড়ি আছে বলে তো আজকে তাকে ক্যামেরার সামনে এনেছি আমার পাগল কে দাড়ি আছে না না কাপল ভোলা আর ও দেখে ডলার আসতেছে মাসে মাসে পিছনে দাড়ি থাকে পাগল হ্যাঁ এই যে কবির বিন সমাজ জয়েন করেছে হাই কবির বিন জামাত সত্য না মিথ্যা এইগুলো করে আমি বলি যে এই মেয়েটা যার স্ত্রী এইভাবে কাপড় ভুলা করে লোক আর উড়ান্ত কিস ফ্লাইং কিস বলে ইংরেজি আমি ভালো বুঝি না আপনারা বুঝতে পারেন আর এখন নাম বলার ক্ষেত্রেও তো সাবধান কোনে কোন নাম বলবো পরের দিন দেখো অনলাইন গরম হয়ে যায় আমার আমি রামজা ভাই একটা নাম বলে বিপদে পড়েছে না পড়ে নাই

অথবা আমার সম সমপরিমাণ হাজি ঠিক না ভাই ঠিক মালয়েশিয়ার হাজি ভুল বললাম নাকি তো আমি বললাম ওনারা বুঝলো বাকি যারা যান নাই তারা তো বোঝেন নাই তো আমি হামজা ভাই একটা নায়িকার নাম বললো তুমি সাথে সাথে বুঝলে তাহলে তুমিও তো হাজি কম না কথা কয়ে না তুমি যদি আল্লাহ আল্লাহ হও তাহলে ও যখন বলিছে রাশমিকা মানদানা তুই তো মনে করবি এটা মনে হয় আতা ফল খাওয়ার জিনিস কথা কয় না

এত পরের কাছে আল্লাহর কাছে খাতা আছে ইকর কিতাবাকা কাফাবি নাফসিকা লিয়াউমা আলাইকা আসিবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি নিজে করো নিজে করার জন্য যথেষ্ট ওগো আমার যুবকেরা কোন বট তলায় কোন গাছ তলায় কত রাত জেগে ফ্রি ফায়ার পাবজি খেলেছ এই কথা বলার জন্য তোমার কিতাব যথেষ্ট হয়ে যাবে শুধু তাই না ইসরাইল সিন বলেছেন আল ইয়ুমানাখতিমু আলা আফওয়াহিম ওয়া তকাল্লিমুনা আদীহিম ওয়া আর আরজুলুহুম বিমা কানূ ইয়াক্সিবূ আমার আল্লাহ বলছেন ওগো আমার বান্দারা শুনে নাও ওগো যাদবপুর বাসী ওগো মহেশপুর বাসী ওগো গোপালপুর বাসী ওগো নারীরা ওগো পুরুষেরা ওগো হিন্দুরা ওগো মুসলমানেরা ওগো আমার বান্দারা তোমরা শোনো ওই পরকালের ময়দানে আমি তোমাদের মুখে আঠা লাগিয়ে দেব তোমাদের মুখটা বন্ধ করে দেব তোমাদের হাতের জবান খুলে দেব তোমাদের পায়ের জবান খুলে দেব তোমাদের চোখের জবান খুলে দেব তোমাদের হাত পা চোখ নাক মুখ সব জবান যখন খুলে দেব তারা তোমাদের কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে আর বিচার করার টালার জন্য অনেক সহজ পন্থা কথা কি বোঝা গেছে এখানে যদি সিসিটিভি থাকে আজকের এই মাহাবীরা আমরা যারা এসেছি আসার কারণে যদি এটা অপরাধ হয় আর আগামী কালকে যদি আইন হয়ে যায় গোপালপুরের মাহফিলে যারা ছিল গড়ে সবার নামে মামলা দাও এখানে যদি ক্যামেরা থাকে আমার ক্যামেরা তো আমার দিকে আপনাদের ক্যামেরাগুলো যদি আপনাদেরও ভিডিও নাই বলেন দেখি যদি আপনি বলেন কাবার কা চত্বরে দাঁড়ায়ও যে না আমি ছিলাম না ওই উনি বলবে যে ওই মাহফিলে যে ক্যামেরা ফুটেজ আছে ওই ফুটেজ দেখবো যে তুমি ছিলে না ছিলে না কাবার চত্বরে দাঁড়ায় বলে ও লাভ নেই ঠিক না বেটি ভিডিও যদি থাকে ওই ফুটেজ দেখলি তো এনাফ ঠিক না ঠিক তুমি কত আল্লাহ আল্লাহ তোমার ফুটেজে দেখা হবে ফুটেজে পাওয়া যাবে তুমি কত বড় পরেজ গান কত বড় তাহার গুজারি ওই যে আমাদের এক ভাই বলেছিল একজনের গাওয়ার ভাই থাকে মালয়েশিয়া বা অন্য কোন দেশে প্রবাসে আর ভাবির সাথে দেওয়ারের সাথে মরে বলে যে বউ আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন রে আছে না নাই আবার ভাবিও ভাই স্বামী আবার যেমন তেমন দারায় আবার বোনের এই দাওরার সাথে মনে করেন বেকায়দা সম্পর্ক এই বেকায়দা সম্পর্ক গ্রামের মানুষ জেনে ফেললো না এই সম্পর্ক তো চলতে দেয়া যায় না এইবার যেদিন ভাবির কাছে ভাবির ঘরে ঢকবে আমরা ধরব ধরি উত্তম মাধ্যম দিয়ে সুজা করে দেব কারণ ভাইয়ের সম্পদ কেন নষ্ট হবে তাড়াতাড়ি করে সিদ্ধান্ত নিয়েছে গ্রামের লোক যখন দেওয়ার ঢুকেছে দরজা আটকাইছে ও পাশে ছিল বেড়া ফাঁকা ওই বেড়ার পিছন দিয়ে ওইরা তো জানে না যে বের হওয়া যায় বের হয়ে এসে যায় নামাজ বিষয়ে তাহাজতের সিজ

অসুবিধা নেই ওট একটু কথা আছে কিসের কথা নামাজের মধ্যে এইভাবে টেনে তোলা যায় নেই কয় টেনে তো তুলবো না কথা ঠিক আছে কিন্তু আমার দুঃখ কইলো তুই তো এত বড় পরহেজগার হুজুর আল্লাহওয়ালা তোর স্যান্ডেল জুড়া কেন ভাবির খাটের নিচে মানে তাড়াতাড়ি বেরোলে কি জুতো নিয়ে যায় কথা কয় না জুতো নিয়ে যায় তুমি আল্লাহওয়ালা ভাবীর খাটের নিসাই কেন তোমার স্যান্ডেল জুড়া এই জন্য বড় বড় আল্লাহওয়ালা বড় বড় পরহেজগার ওই পরকারেও বড় আল্লাহ আমি ভালো লোক ছিলাম ईमानदार ছিলাম আমি কবির বিন সাবা বড় আমার মত পরহেজগার কেউ ছিল না আল্লাহ কত তাজজুদ পড়েছি কত রোজা রেখেছি আল্লাহ তুমি তো জানো না আমি কত বড় হুজুর ছিলাম আল্লাহ তখন আলিয়াউ মানাক্তিম ওয়ালাফাহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাশাদ ওয়ার জুলুম বিমা কানু ইয়াক্সিবুন এই কাজটা আল্লাহ তখনই করবেন মুখে আটা লাগায় দেবে বলবেন ঠিক আছে হাতের জবান খুলে দিলাম এই হাত বাল্লা এই হাত দিয়ে রাশ্মিকা মান্ডা দেখতো ক্লিক করতো পেলে করতো কথা কয় না